নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবারের মতো আজকে চলে এসেছি Bongaon Mede Payra হাটে। তো পায়রা হাটে এখন এন্ট্রি করব, প্রবেশ করব এবং তার সাথে পায়রার দামগুলো জানাবো, কী কী পায়রা এসছে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই Subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি Bongaon Mede Payra Hat থেকে শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমি এখানে একটা পায়রার লফট দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের পায়রা আছে, আপনারা দেখছেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের দেশি পায়রা অর্থাৎ একটু লোটন পায়রা শখ করাচ্ছি, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এটা কি পুরো অ্যাডাল্ট?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট
সেমি অ্যাডাল্ট পায়রা রয়েছে। নর না মাদি?
মাদি।
মাদি পায়রা রয়েছে। পায়ের ফেদারগুলো আপনারা চেক করুন কীরকম কী আছে, ঠিক আছে। সেমি অ্যাডাল্ট পায়রা আছে, মাত্র তিনশো টাকা পিস। আমাদের কাছে রয়েছে তিনশো টাকা পিস। পায়রাটার একটু কোয়ালিটিটা ভালো করে চেক করুন, ঠিক আছে। এ হচ্ছে পায়রার গেট আপ এবং তার সাথে নিচে কিছু আরও পায়রা রয়েছে, দেশি পায়রা, আপনারা দেখুন। মাথায় ঝুটি পায়লম। এই এই পায়রার জোড়াগুলো কত দাম পড়বে?
এটা আড়াইশো টাকা পড়বে, আর এইগুলো দেড়শো টাকা পিস।
আচ্ছা, দেড়শো টাকা পিস পড়বে। পাশে এটা কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি, ওটাও দেশি।
আর এই দুটো?
ও খেলা পায়রা ছিল, খেলা ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দেশি পায়রা। এটা আড়াইশো টাকা। আড়াইশো টাকা কি বলে পিস?
হ্যাঁ, এটা আড়াইশো টাকা পিস। এই চটিয়ালটা আড়াইশো টাকা, দুশো টাকা দেওয়া যাবে।
আচ্ছা, দুশো টাকায় দেওয়া যাবে লাস্ট দাম, ঠিক আছে। মাথায় ঝুটি পায়লম, ওকে। দেখুন,
একশো টাকা পিস।
এগুলো কি খেলা না উড়া?
উড়া খেলা।
উড়া খেলা পায়রা রয়েছে, দেড়শো টাকা পিস মাত্র।
হুম, আর খেলা পায়রা আছে ছশো টাকা পিস।
সাদা চোখের মধ্যে সবজি কালার এক পেয়ার সেটিং জোড়া, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কি পায়রা? খেলা খেলা পায়রা রয়েছে দাদার হাতে।
খেলা পায়রা
এটা একটা মাদি।
মাদি বাচ্চা, সব ডানা তুলে দেওয়া আছে, দেখাচ্ছি খেলা, ভাষা খেলা।
আচ্ছা আচ্ছা, দাদা তোমার নাম্বারটা একবার দিয়ে দাও।
Seven three six three eight one three double zero four.
হ্যাঁ, আচ্ছা, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে?
চব্বিশ ঘন্টা
আচ্ছা, ফোন করলে তাহলে পাওয়া যাবে।
খেলা পায়রা আছে এতে, দেখে নাও খেলা।
হুম,
যেটা যেরকম বলবো সেটা সেরকম হবে, নাহলে রিটার্ন আছে মাল, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। একটা বাজি মেরেছে, ঠিক আছে, একটা বাজি মেরেছে। একটা খেলা পায়রা আছে, একদম নিচে খেলা পায়রা, একদম নিচে খেলা পায়রা হবে, একটা সিঙ্গেল, ঠিক আছে। পায়রাটা দেখুন, খুব সুন্দর একটা পায়রা। যদি আপনাদের পছন্দ হয় তারপরে আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ওকে। একদম কম দামের মধ্যে। এবং নিচে এখানে খাঁচায় দেখতে পাচ্ছি আরও বিভিন্ন ধরনের পায়রা আছে। এখানে কত দামের মধ্যে কত দামের পায়রা আছে?
তিনশো থেকে চালু দেড়শো অব্দি আছে।
আচ্ছা, দেড়শো টাকা তিনশো টাকা পিসের মধ্যে কিন্তু পায়রা আছে, ঠিক আছে। ম্যাড্রাস গিরিবাজ মিক্স রয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে, বিভিন্ন ধরনের পায়রা।
হ্যাঁ,
একদম সাদা, একদম সাদার মধ্যে একটা মাদি পায়রা।
এই সিরাজ
বন্ধুরা একটা মাদি পায়রা দেখতে পাচ্ছেন, ম্যাড্রাস মাদি, ঠিক আছে। আপনারা একটু আইস কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে ম্যাড্রাস মাদির চোখ, ঠিক আছে, পুরো ফুল সাদার মধ্যে। আচ্ছা, এখানে একজোড়া লক্ষা পায়রাও দেখতে পাচ্ছি। লক্ষাটা কত দাম গো? সাদা লক্ষা
আঠারোশো টাকা জোড়া,
আঠারোশো টাকা জোড়া। উপরে ম্যাড্রাসটা চারশো টাকা জোড়া রয়েছে ম্যাড্রাস। একদম কম দামের মধ্যে পায়রা দাদা সেল করে দিচ্ছেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, ঠিক আছে। আপনারা দেখুন সবজি কালারের মধ্যে।
দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, মুখি দেড়শো টাকা জোড়া, পঁচাত্তর টাকা পিস।
বাচ্চাগুলো কত দাম পড়বে সিরাজের বাচ্চা? দেড়শো।
দেবো।
না কিনা আমার এক জোড়া ডিম করা হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিচ্ছি।
একটু ধরে দেখা, একটু ধরে দেখা একটু
থাক, লেজ নেই তো, লেজ উঠবে তারপরে।
পায়রা যা ঘোড়া আছে একশো কুড়ি টাকা,
ঠিকঠাক দাম বলো, কত দাম? কত দাম এগুলো?
দেড়শো টাকা জোড়া, মাত্র দেড়শো টাকা জোড়া,
মাত্র? বাহ, খুব সুন্দর, দেড়শো টাকা জোড়ার মধ্যে এক জোড়া সিরাজের বাচ্চা, ঠিক আছে, রেড সিরাজের বাচ্চা রয়েছে দেখুন, বাহ। এবং তার সাথে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া।
দেখুন মুখী দুটোও কিন্তু সেম একই দেড়শো টাকা জোড়ার মধ্যে পাবেন।
পয়সা নেই চুরা লো
এবং এখনও এখানে বাচ্চা পায়রা রয়েছে একটু কম দামের মধ্যে, সব থেকে কম দামের মধ্যে পায়রা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া,
ভিডিওর মাধ্যমে সব করাচ্ছি আপনাদের কাছে। যদি আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে আপনি নিয়ে নিতে পারেন। ফুল পায়রাগুলো এখানে সব করে দিলাম আপনাদের কাছে, যদি পছন্দ হয় আপনারা ফোন করে নিতে পারবেন। তো এখানে একজনের খাঁচার সামনে চলে এসেছি। এখানে একজনের মুখী পায়রা দেখতে পাচ্ছেন আপনারা। কত দাম ভাই মুখিগুলো? হাজার টাকা জোড়া, একদম ফিক্স দাম, একদম ব্ল্যাক মুখী। ডিম বাচ্চা কিরম রানিং হবে? ডিম বাচ্চা কি পুরো রানিং? বাচ্চা করিয়েছে এটা? বাচ্চা পায়রা? আচ্ছা, একজোড়া বাচ্চা পায়রা রয়েছে, ঠিক আছে। ব্ল্যাক কালারের মুখী পায়রা হাজার টাকা জোড়া, ঠিক আছে। বন্ধুরা এখানে একটা কালো সবুজ একটা খেলা পায়রা রয়েছে। এটা কি, এটা কি পায়রা? পিছনেরটা লালটা? আচ্ছা আচ্ছা, কিং পায়রার ক্রস রয়েছে। তো এখানে কত দামের মধ্যে পায়রা আছে ভাই একটু বলো? তিনটে নশো। আচ্ছা আচ্ছা, এখানে এক ভাই বলছেন তিনটে পায়রা নশো টাকার মধ্যে দিবেন, তিনশো টাকা করে গড়ে পিস পড়বে, ঠিক আছে। আপনারা দেখুন, এটা মাদি পায়রা রয়েছে, কালো সবুজটা নর পায়রা এবং কিংয়ের ক্রস রয়েছে, ওটা আপনারা দেখতে পাচ্ছেন লাল, ওটা কি নর? নর রয়েছে। তিনটে নশো টাকায় পায়রা বিক্রেতা সেল করে দেবে বলছেন, ঠিক আছে। তো এখন একটু ভেতরের দিকে যাব, আরও কিছু পায়রা শখ করাবো। তো এখানে খাঁচার সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই খাঁচাটার মধ্যে পায়রা রয়েছে। আপনারা একটু শখ করুন, ফেন্সি পায়রা, কিছু জেনারেশন কিং পায়রা দেখতে পাবেন এবং এখানে আরও এক জোড়া পায়রা রয়েছে।
এখানে একজোড়া সাদা কালারের মধ্যে দেশি পায়রা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে। এই দুটো তল গরম বাচ্চা, কত দাম পড়বে বাচ্চা দুটো? আচ্ছা ঠিক আছে, আটশো টাকার মধ্যে বাচ্চা রয়েছে, আপনারা দেখুন। একটা বিস্কুট বাচ্চা, একটা সবুজ বাচ্চা, ঠিক আছে। এখানে একজোড়া মুখী পায়রা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মুখী পায়রা রয়েছে।
ও আলু দিয়ে আলু দিয়ে
এগুলো সিঙ্গেল কত দাম পড়বে পিস? হাজার টাকা করে পিস পড়বে। ধাড়ি, তিনটেই ধাড়ি, তিনটেই ধাড়ি, ওকে। যদি আপনাদের ফেন্সি পায়রা প্রয়োজন পড়ে সিঙ্গেল নর্মা মাদি, আপনারা মেদেহাটে আসলে ভিজিট করলে আপনার পায়রা দেখে পছন্দ করে নিজের মতো বাছাই করে নিয়ে নিতে পারবেন। দাদা এইটার একটু নামটা বলে দাও, কি পায়রা আছে এই দুটো? শিকার শাটিন। প্রাইস আঠেরোশো টাকা প্রাইস রয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া লোটন পায়রা শখ করাচ্ছি, রাইবদার খাঁচার সামনে চলে এসেছি এখন। লোটন পায়রা, এই যে পায়ের ফেদার দেখে নিন, সামনেরটা মাদি, পিছনেরটা নর হবে। এ হচ্ছে কালেকশন আজকের। সবার প্রথমে একজোড়া লোটন পায়রা দিয়ে শুরু করছি। কত দাম পড়বে লোটন? লোটন একদম বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন মেদেহাটে বর্তমানে আজকের দিনে, ওকে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা পায়রা, সাদা চোখের মধ্যে, ঠিক আছে, পুরো ফুলের মতো লেজ লেজ বাঁধানো হবে, আপনারা দেখে নিন। অ্যাডাল্ট পেয়ার এটা,
না না, এটা সেমি এটা
সেমি অ্যাডাল্ট রয়েছে। কত দাম পড়বে এটা?
ও ওটা বারোশো টাকা।
বারোশো টাকা পেয়ার, ওকে। এই যে দেখুন পুরো ফুলের মতো লেজ বাঁধানো হবে, আপনারা দেখুন, একদম বারোশো টাকা সেমি অ্যাডাল্ট। এখানে এক জোড়া নান পায়রা শখ করবেন, নান পায়রা দেখাচ্ছি, খুব সুন্দর এক জোড়া নান পায়রা সেটিং জোড়া আছে, ঠিক আছে। নান পায়রাগুলো দেখুন, ফেন্সি পায়রা জেনারেশন। কত দাম? পঁচিশশো টাকা নান পায়রা রয়েছে, আপনারা শখ করুন। এই যে পায়রার full get up, side look আপনারা দেখে নিন। আরও এক জোড়া এখানে দেখতে পাচ্ছেন লাল চিলে পায়রা রয়েছে। এই যে লাল চিলে পায়রা, মাথায় চুটি, পায়ে লোম, লাল চিলে পায়রা রয়েছে। কত দাম পড়বে পেয়ার? একদম বারোশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। লাল চিলে পায়রা বিগ বিগ সাইজের, একদম বারোশো টাকার মধ্যে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ওকে। খুব সুন্দর এক জোড়া পায়রা রয়েছে, দেখুন সেম কোয়ালিটি, ঠোঁট সাদা, পায়ে লোম সেম একই রকম গেটআপে, বারোশো টাকা জোড়া।
হ্যাঁ ওটা মেয়ে।
ওটা ছশো টাকা।
এগুলো লোটনের বাচ্চা, লোটনের বাচ্চা কত?
বাচ্চা বলতে সেমি অ্যাডাল হয়ে গেছে। হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। কত দাম পড়বে এটা?
এটা হাজার টাকা।
হাজার টাকা। বেশ বায়ে বড় বড়, অনেক বড় বড় ফেদার, ঠিক আছে। লোটনের বাচ্চা রয়েছে সেমি অ্যাডাল্ট। দেখুন বাচ্চার পায়ের কোয়ালিটি, মাথায় চুটি, পায়ে লোম, নর মাদি, ঠিক আছে। একটা নর একটা মাদি হবে, মেল ফিমেল জোড়া পাবেন বারোশো টাকার মধ্যে, সেমি অ্যাডাল্ট। পায়ের ফেদারগুলো অধিকাংশ বড় বড় হয়। আর আপনারা লাস্ট নিচের এই খাঁচাটা দেখতে পাবেন, কিছু সিঙ্গেল বা জোড়াও রয়েছে এইখানে, ঠিক আছে। একটা রেড মুখী আছে, হাফ লক্কা রয়েছে এবং দেশি সিরাজ। আপনারা দেখুন, সিঙ্গেল যদি চান, যদি দরকার পড়ে সেটাও নিতে পারবেন, জোড়া নিতে চাইলে জোড়াও আপনারা পেয়ে যাবেন। ছয়শো সাতশো আটশো টাকা করে পিস রয়েছে, ঠিক আছে। একটু কম দামেও পেয়ে যাবেন।
তোর তো ডেলিভারি সহ ওই চার্জ ধরিনি, তাহলে এবার আটে ঠিক।